আসসালামু আলাইকুম। বিজনেস স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা একটা ফ্রি কোর্স শুরু করতে যাচ্ছি। আপনি যদি কি এই ফ্রি কোর্সটা করেন তাহলে বিজনেস সম্পর্কে আপনার অনেক ধারণা হয়ে যাবে, আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন বলে আমি মনে করি। যদি আপনি মনোযোগ দিয়ে ধারাবাহিকতা বজায় রেখে আপনি যদি কি এই ফ্রি কোর্সটা করেন তাহলে আপনি বিজনেস সম্পর্কে আপনার একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো মূলত আমাদেরকে প্রথম থেকে শুরু করতে হবে। একটা বিজনেসের শুরু কন্ডিশন একেবারে শূন্য থেকে আমাদেরকে বুঝে বুঝে যেতে হবে। যদি আমরা এরকম করে শূন্য থেকে বুঝে বুঝে না যাই তাহলে আমরা কোনোদিন বিজনেস করতে পারবো না। মাঝখান দিয়ে যদি কি আমি শুরু করি তাহলে আপনারা কোনোদিন বিজনেস করতে পারবেন না। সেজন্য প্রতিটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস কাকে বলে। আমাদেরকে বিজনেস করতে গেলে আমাদেরকে বিজনেস কাকে বলে এই বিষয়টা জানতে হবে। না হলে আমরা কি করতেছি এটা আবার কীরকম, এরকমটাই আমাদের মনে হবে। সেজন্য আমাদেরকে বিজনেস কাকে বলে এটা জানতে হবে। বিজনেস কাকে বলে এটা যদি আমি বলতে চাই তাহলে বিজনেস হচ্ছে একটা ক্রয় বিক্রয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, পণ্য সামগ্রী, সার্ভিস, সেবামূলক বিজনেস। অনেক আমরা বর্তমানে বাংলাদেশে বহু বিশ্বে আমরা এরকমটাই দেখি, যেগুলো আমরা ক্রয় করে থাকি। বাসাতে আমাদের যে জিনিসপত্র সার্ভিসগুলো প্রয়োজন ওগুলো আমরা ক্রয় করি। এই ক্রয় যে করি আমরা সেবাগুলো টাকার বিনিময়ে আমরা বুক করি। এই সার্ভিসগুলো যারা দেয়, মূলত এই সার্ভিস, প্রোডাক্ট, পণ্য সামগ্রী যারা বিক্রি করে আমাদের কাছে, তারাই বিজনেসম্যান। আমি যদি ক্লিয়ার করে বলি, একটা প্রোডাক্ট আপনি এক জায়গা থেকে সোর্সিং করে ক্রয় করে আনছেন এক দরে, অর্থাৎ মনে করেন বিশ টাকা দিয়ে আপনি একটা প্রোডাক্ট এক জায়গা থেকে একসঙ্গে পঞ্চাশটা একশোটা প্রোডাক্ট সংগ্রহ করে আনছেন, এনে আপনার স্থানীয় বাজারে অথবা অনলাইনে আপনি তিরিশ টাকা ধরে এটা বিক্রি করলেন, তাহলে আপনার দশ টাকা করে পার পিসে দশ টাকা করে আপনি প্রফিট করলেন। এটাই হচ্ছে মূলত বিজনেস। এটা প্রোডাক্ট দিয়ে হতে পারে অথবা সার্ভিস দিয়ে হতে পারে। সার্ভিস বলতে যারা ট্রাভেল এজেন্সির বিজনেস করে, যারা ফুড পান্ডার বিজনেস করে, যারা কুরিয়ার সার্ভিসের বিজনেস করে, এরকম ব্যাংকিং সেবা থেকে বিকাশ, নগদ, তারা সার্ভিসের মাধ্যমে বিজনেস করে। তো আপনি যেটা টাকার বিনিময়ে আপনি আপনার সমস্যার সমাধানের জন্য ক্রয় করতেছেন, আপনার চাহিদা পূরণ করার জন্য ক্রয় করতেছেন, এই পণ্যটা যারা বিক্রি করতেছে আপনাকে, তারাই হচ্ছে মূলত বিজনেসম্যান। আমি কি বোঝাতে পেরেছি? বিজনেস হচ্ছে যারা মূলত ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সার্ভিস ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত, উৎপাদন থেকে শুরু করে একটা প্রোডাক্ট তৈরি করা থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছা পর্যন্ত যে প্রসেস, এটার সঙ্গে যারা জড়িত যারা ওগুলো তৈরি করতেছে, যারা এগুলোর মালিক, যারা ক্রয় করে প্রফিট করে বিক্রি করতেছে, সব মিলিয়ে তারাই হচ্ছে বিজনেসম্যান। আর তাদের আন্ডারে যারা মাসিক স্যালারিতে চাকরি করে তারা হচ্ছে চাকরিজীবী। তারা কোনোদিন বিজনেসম্যান হয় না। তারা নির্দিষ্ট বেতনের চুক্তির মাধ্যমে শ্রম বিক্রি করতেছে, একটা মাসিক বেতনের মাধ্যমে শ্রম বিক্রি করে তারা ইনকাম করতেছে। তাদেরকে যদি বাহির করে দেয় প্রতিষ্ঠান থেকে, তাহলে তাদেরকে চাকরি ছেড়ে চলে যেতে হবে। আর যারা বিজনেসম্যান নিজেই টাকা ইনকাম করতেছে, ইনভেস্ট করে পুঁজি কালেকশন করে, ইনভেস্টের মাধ্যমে তারা বিভিন্ন প্রোডাক্ট সোর্সিং করে ক্রয় করে এনে কাস্টমারের হাতে বিক্রি করতেছে, অনলাইনে বিক্রি করতেছে, অফলাইনে বিক্রি করতেছে, এইরকম করে যারা বিজনেস করতেছে তারাই হচ্ছে মূলত বিজনেসম্যান। সুতরাং মোট কথা হচ্ছে বিজনেসম্যান যারা, তারা প্রোডাক্ট, সার্ভিস, সেবা টাকার বিনিময়ে আপনাদেরকে বিক্রি করে। তো আপনি যদি কি বিজনেসম্যান হতে চান তাহলে এই বিষয়টা বুঝতে হবে। বিজনেস কি জিনিস এটা যদি না বুঝে আপনি বিজনেসে নামেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, আপনার থেকে উল্টাপাল্টা লাগবে, এটা আবার কীরকম। কারণ আপনি বিজনেস কাকে বলে এটা তো জানেন না, সেজন্য সেজন্য আমি প্রথমে এই পয়েন্টটা নিয়ে আসছি, বিজনেস কাকে বলে আপনাকে এই বিষয়টা ক্লিয়ারভাবে জানতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বিজনেস করতে গেলে কি কি প্রয়োজন হবে। এক নম্বর আমি বলেছি বিজনেস কাকে বলে, দ্বিতীয় নম্বরে বলতেছি বিজনেস করতে গেলে কি কি লাগে, এটা আপনাকে জানতে হবে। যদি আপনি এটা না জানেন তাহলে একটা গ্যাপ পড়ে যাবে, আপনি বিজনেস করতে গিয়ে সমস্যায় পড়ে যাবেন। তো বিজনেস করতে গেলে কী কী লাগে আপনি কি এটা জানেন? অনেকে বলবেন বিজনেস করতে গেলে টাকা লাগে। টাকা লাগে অবশ্যই ঠিক আছে, তবে টাকাটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাটার করে না। বিজনেস করতে গেলে আপনার প্রথমত নিজের ভিতর নিজের ভিতর বিজনেস করার জন্য একটা ইচ্ছাশক্তি, আগ্রহ, জেদ, প্রচণ্ড পরিমাণ জেদ, সাহস, এটা এক নম্বরে লাগে। এটা যদি আপনার ভিতর থাকে তাহলে আপনি বিজনেসম্যান হতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যার এই বিষয়টা আসে সেই একসময় বিজনেসম্যান হতে পারে। যদি আপনার ভিতর জেদ থাকে, বিজনেস করার জন্য আগ্রহ থাকে, আপনার ভিতর ব্রেইনের মধ্যে যদি কি বিজনেস করার জন্য বিভিন্ন ধরনের নলেজ, আইডিয়া, বিভিন্ন ধরনের চেষ্টা, ওরকম যদি প্রেশার ক্রিয়েট করে আপনাকে, তাহলে আপনি বিজনেস করতে আগ্রহী হবেন, বিজনেস করে সফল হবেন, কারণ আপনার ভিতর আগ্রহ সেটা আসে সেজন্য। এরপরে গিয়ে হচ্ছে টাকার বিষয়টা। বিজনেস করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগবে এটা কোনো কথা না। আপনি যেই উদ্যোগটা নেন না কেন, যেই বিজনেসটা করার জন্য চিন্তা করেন না কেন, আপনাকে প্রথমত ছোট পরিসরে শুরু করতে হবে। আপনি যেভাবেই পারেন, আপনার আইডিয়াটা যত বড় হোক না কেন, চেষ্টা করবেন একটু ছোট পরিসরে শুরু করার জন্য।
যখন আপনি ছোট পরিসরে একটা অফিস নিয়ে, একটা ছোট কারখানা নিয়ে, একটা পরিত্যক্ত ছোটোখাটো একটা রুম নিয়ে, এটাকে যদি আপনি সুন্দরভাবে আপনার মতো করে গুছিয়ে ওখান থেকে যদি আপনি আপনার বিজনেসটা শুরু করেন, তাহলে আস্তে আস্তে এর পরবর্তীতে গিয়ে এটা বড় হতে থাকবে। যদি আপনি লেগে থাকেন, যদি আপনি ধৈর্য ধরে আগ্রহের সাথে আপনার ভিতরের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে যদি আপনি লেগে থাকেন, তাহলে আপনি এই অবস্থা থেকে আপনার বিজনেসটাকে আস্তে আস্তে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। অনেকে দেখবেন আপনি যখন যারা আপনার আশেপাশে যারা বিজনেসম্যান আছে, আপনি যখন তাদেরকে আমন্ত্রণ করবেন আপনার বিজনেসে, আপনার অফিসে, আপনার প্রতিষ্ঠানে, তখন অনেকে আপনাকে ইনভেস্ট করার জন্য আগ্রহী হবে। এভাবে আপনি বিজনেসটাকে বড় করবেন। প্রথমে আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে বিজনেসে নামতে হবে না। এরকম যদি নামেন তাহলে আপনি বিজনেস করে সাফল্য অর্জন করতে পারবেন না, নিজের বিজনেসটাকে বড় করতে পারবেন না, সমস্যায় পড়ে যাবেন। সেজন্য বিজনেস করতে গেলে প্রথমত যেগুলো বললাম আমি, নিজের ভিতর প্রচণ্ড পরিমাণ জেদ, ইচ্ছাশক্তি এগুলো মাস্ট লাগবে এবং অল্প টাকা লাগবে। এগুলোকে যদি আপনি সুন্দর করে ম্যানেজ করতে পারেন, এগুলোকে আপনি পুঁজি করে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন, বিজনেসটাকে আস্তে আস্তে বড় করতে পারেন। এভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। সুতরাং বিজনেস করতে গেলে আপনাকে আপনার ভিতরে একটা ইচ্ছাশক্তি জন্মাতে হবে। অনেকে আছে বিজনেস করার জন্য বিভিন্ন রকম কোর্স করে, বিজনেস কীভাবে করতে হয় এটা শিখে, অনেকের কাছ থেকে পরামর্শ নেয়, তারপর কি করে হেলে দুলে চলে, এ দেখি করি করবো আর কি, আর একটু চিন্তা করে দেখি। কোনো নিজের ভিতর ইচ্ছা শক্তি নেই, কোনো নিজের ভিতর জেদ, বিজনেস করার একটা আগ্রহ এটা নেই, হেলে দুলে চলতেছে। এরকম করতে করতে সে পিছনে পড়ে যায়, বিজনেসের যে আগ্রহটা আছে ওটা হারিয়ে যায়। কারণ তার ভিতর থেকে যতটুকু আগ্রহ প্রয়োজন ততটুকু না জন্মানোর কারণে সে পিছনে পড়ে যায়। আস্তে আস্তে ওরকম একটা বিজনেস শেখার পরেও বিজনেস করার যে আগ্রহ সেটা না থাকার কারণে সে বিজনেস শুরু করতে পারে না, যার কারণে সে পিছনে পড়ে যায়। তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, যারা তার সঙ্গে কম্পিটিশনে ছিল, ওরা আস্তে আস্তে বিজনেস করে নিজেদেরকে অনেক ভালো একটা পজিশনে নিয়ে যায়। তার আগ্রহ না থাকার কারণে সে পিছনে পড়ে যায়। সুতরাং বিজনেস করতে গেলে শুধু টাকা লাগবে এরকমটা না, আপনাকে নিজের ভিতর থেকে সবসময় একটা বিজনেস করার জেদ, আগ্রহ এটা সবসময় থাকতে হবে। আপনি রাতে ঘুমাতে গিয়েছেন, তখন আপনাকে আপনার বিজনেস নিয়ে ভাবতে হবে কীভাবে শুরু করবেন, কীরকম প্রবলেমে পড়তেছেন, এটাকে কীভাবে সলিউশন করতে হবে, কালকে কি করতে হবে। একটা প্রতিদিনের একটা রুটিন আপনাকে একদিন আগে রাতে করে ফেলতে হবে, আপনি যেন পরের দিন সকালে ওই রুটিন অনুযায়ী আপনি যেন কাজগুলো করে ফেলতে পারেন। এভাবে একটা আপনার ভিতরে বিজনেস করার প্ল্যান, আগ্রহ এগুলো যদি থাকে, আপনাকে বিজনেসে সফল হওয়া থেকে কেউ থামাতে পারবে না। আমাদের বর্তমান বাংলাদেশে কীরকম জানেন, অনেক বিজনেসম্যান যারা নতুন করে শুরু করে পড়ালেখা শেষ করেছে, দেখে দেখে অমুকে বিজনেস করতেছে, আমিও করব, তার মতো করে করব, এরকম করে টাকা পয়সা ঋণ নিয়ে, টাকা পয়সা লোন নিয়ে বিজনেসে নামে। একটা সময় গিয়ে সে আর বিজনেস আর টিকাতে পারে না। শুধুমাত্র কী কারণে জানেন? গেট আপ। তারা বিজনেস সম্পর্কে যতটুকু অভিজ্ঞ নয়, বিজনেসটা কীভাবে শুরু করতে হবে এই বিষয়ে যতটুকু ধারণা থাকা দরকার ততটুকু তো ধারণা নাই। সে কি করে বাহিরের গেট আপটা বেশি করে গর্জিয়াস করে দেখাতে চায়, নিজে যেরকম যতটুকু যোগ্যতা নাই তার চেয়ে বেশি দেখাতে চায়। কাপড় চোপড় টাই টাই পরে, প্যান্ট শার্ট পরে একটা গেট আপ নিয়ে চলাফেরা করে। মোবাইল, ব্র্যান্ডের মোবাইল যেটা বের হয়েছে কোম্পানি নতুন বাহির করছে, ওটা ক্রয় করার চিন্তা করে। তারপর কি করে গাড়ি ক্রয় করার চিন্তা করে, কিন্তু তার বিজনেসের কোনো খবর নাই। বিজনেসটা কোন অবস্থায় আছে, ওটাকে কিভাবে একটা ভালো অবস্থানে নেমে যাওয়া যায়, এরকম কোনো পরিকল্পনা নাই। সে কি করে বাহিরের গেট আপ দেখানোর জন্য চেষ্টা করে, মানুষকে দেখানোর জন্য, লোক দেখানো বিজনেস। এই কারণে বর্তমানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বিজনেস করতে গিয়ে বিজনেসটাকে লং টাইম টিকিয়ে রাখতে পারে না। এক সময় বন্ধ করে দিয়ে মাথার উপর লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে তাকে পালাতে হয়, মামলা খেতে হয়, শুধুমাত্র এই সিস্টেমটা জানা না থাকার কারণে। তো আমাদেরকে বিজনেস করতে গেলে প্রথমে লক্ষ লক্ষ টাকা লাগবে, এই চিন্তাটা মাথায় রাখা যাবে না। বিজনেস করতে গেলে প্রথমে আপনাকে বিজনেস সম্পর্কে নিজেকে আগে তৈরি করতে হবে। নিজেকে আগে বিজনেস সম্পর্কে বিজনেস শিখে, বিজনেস বুঝে, বিজনেস সম্পর্কে অনেক স্টাডি করে, অনেক শিক্ষা গ্রহণ করে, বিজনেস সম্পর্কে কোর্স করে, বই পড়ে নিজেকে আগে তৈরি করতে হবে। তারপর নিজের ভিতরে একটা পরিকল্পনা নিয়ে ওই পরিকল্পনার জন্য একটা ইচ্ছাশক্তি নিজের ভিতর জমাতে হবে। ইচ্ছাশক্তিটা জমানোর পর আপনাকে ওই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য একটা ভিতরে জেদ সৃষ্টি করতে হবে। ওই জেদ যেন আপনাকে প্রতিদিন আপনার বিজনেসের কাজ করার জন্য, আপনার বিজনেস নিয়ে ভাবার জন্য প্রেশার ক্রিয়েট করে, এরকম একটা জেদ তৈরি করে সুন্দর পরিকল্পনা করে আপনাকে বিজনেসে নামতে হবে। বিজনেসে নামতে গিয়ে আপনি প্রথমে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ নেবেন, ব্যাংক থেকে লোন নেবেন, এরকম চিন্তাভাবনা না করে ছোটো পরিসরে আপনার হাতে যতটুকু টাকা আছে, আপনার বাসার আব্বু আম্মুর থেকে অল্প অল্প টাকা নেবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে হলাত নেবেন, এভাবে অল্প স্বল্প বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি ছোটো পরিসরে একটা রুম নিয়ে অথবা ছোটোখাটো পুরান একটা কোনো একটা বাসা বাড়ি রাস্তার পাশে যদি খালি এরকম পান, তাহলে এটাকে সুন্দর করে আপনি ডেকোরেশন করে জেরে তুলে পরিষ্কার করে ওখান থেকে শুরু করেন।
আস্তে আস্তে ওটাকে বড় করার চিন্তা করেন, চেষ্টা করেন। এভাবে শুরু করতে হবে বিজনেসটাকে। প্রথমে আপনাকে ফ্যাক্টরি কেনার, আপনাকে মেশিন, আপনার প্যাকেট, সরঞ্জাম, উপকরণ, সামগ্রী ওগুলো ক্রয় করতে হবে। এই চিন্তাটা আপনি পরে করবেন। আগে একটা ছোট অবস্থান তৈরি করেন। আপনি আপনি যেন বলতে পারেন আমার একটা অফিস আছে, আমার একটা বিজনেস আছে। আপনার যারা পরিচিত ব্যবসায়ী আছে আপনি তাদেরকে ইনভাইট করবেন, আপনার অফিসে আমন্ত্রণ করবেন, তারা আসবে, তাদের সঙ্গে আপনি আপনার পরিকল্পনাগুলো শেয়ার করবেন। এভাবে তো আপনি ইনভেস্ট আস্তে আস্তে জোগাড় হবে, তারা আপনার কাছে ইনভেস্ট করবে। আর যাদের কাছ থেকে আপনি টাকা ইনভেস্ট নিতে পারবেন বলে আপনার মনে হয়, ওরকম খুঁজে খুঁজে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে আপনি আপনার বিজনেস সম্পর্কে জানাবেন। এভাবে আপনাকে ছোট পরিসরে পুঁজি নিয়ে বিজনেসে নামতে হবে এবং আগ্রহ, জেদ, ইচ্ছাশক্তি এগুলোকে আপনি পুঁজি করে বিজনেসটাকে আস্তে আস্তে বড় করার জন্য চেষ্টা করতে হবে। সুতরাং এভাবে মূলত আপনাকে বিজনেস করার জন্য এই বিষয়গুলো দরকার।